Dear aspirant, welcome to Study with Care. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ আমি আলোচনা করব Lucent Objective Biology থেকে চ্যাপ্টার 2 micro organism এর বাকি কিছু কোশ্চেন আনসারগুলি। তো এর আগে আমি আরও 3টে ভিডিওতে আলোচনা করেছিলাম পূর্ববর্তী কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন, তো সেগুলি তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাহলে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি। কোশ্চেন 129, লাইকেন যা পাথরে জন্মায় তাকে কি বলা হয়? তাহলে এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option A, saxicoles. Question 130, ক্ষুদ্রতম প্রোক্যারিওটিক জীব কী নামে পরিচিত? তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব option B, mycoplasma. Question 131, মৃগী রোগের ওষুধ নিচের কোন লাইকেন থেকে পাওয়া যায়? তাহলে এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option C, Parmelia. Question 132, নিচের কোনটি জৈব সার হিসেবে ব্যবহার করা হয়? তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করবো option C, azolla. Question 133, ভাইরাসের বৃদ্ধি কোথায় ঘটে? তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন বি, লিভিং সেল বা জীবন্ত কোষে। কোশ্চেন 134, অণুজীব কোথায় পাওয়া যায়? তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন ডি, জলাভূমি, বেলে মাটি এবং লবণাক্ত জল। এখানে পানি হয়ে গেছে, সরি, জল। তাহলে এখান থেকে আমরা কী পাবো? অণুজীব পাবো। কোশ্চেন 135, নিচের কোনটি গেলিডিয়াম এবং গ্রেসিলারিয়া থেকে প্রাপ্ত বাণিজ্যিক পণ্যগুলির মধ্যে একটি এবং জীবাণু জন্মাতে এবং আইসক্রিম ও জেলি তৈরিতে ব্যবহার করা হয়? তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করব option A, agar. Question 136, নিচের কোনটি সাধারণত পুকুর সিল্ক বা পন্ড সিল্ক নামে পরিচিত? তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন এ, স্পাইরোগাইরা। স্পেলিংটা একটু ভুল আছে। আছে বলছে ড্যাশ ক্লোরোফিল বহনকারী সরল থ্যালয়েড অটোট্রফগুলি মূলত জলজ, মিঠা জল এবং সামুদ্রিক জল উভয় জীব। তাহলে একে কি বলা হয়? তাহলে এখান থেকে সঠিক উত্তর হবে অপশন সি, শৈবাল। শৈবাল কোথায় জন্মায়? মিষ্টি জলে জন্মায়, সামুদ্রিক জলে জন্মায়। কোশ্চেন 138, মাইক্রোবিয়াল জ্বালানি কোষকে টেকসই শক্তির উৎস হিসেবে বিবেচনা হয় কেন? কারণ তাহলে এখানে আমাদের তিনটে অপশন দেওয়া আছে, তিনটে পয়েন্ট দেওয়া আছে, এখান থেকে আমাদের সঠিক উত্তর মানে সঠিক বিবৃতি নির্বাচন করতে হবে। তাহলে এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন 2 এবং 3 দুটোই রাইট হবে। তাহলে এখান থেকে অপশনগুলো দেখে নিচ্ছি, এবং 3। কোশ্চেন 139, কুকুরের কামড়ে জলাতঙ্ক হতে পারে, নিচের কোন প্রাণীর থেকে জলাতঙ্ক হতে পারে? বলছে আমরা সকলে জানি কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়, কিন্তু নিচের কোন প্রাণীর কামড়েও এই রোগটি হতে পারে? তাহলে এখান থেকে সঠিক উত্তর হবে অপশন বি, বাদুর।
কোশ্চেন 140, পেনিসিলিন থেকে বিচ্ছিন্ন করা হয় কাকে? শৈবাল, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া কোনটি? তাহলে এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন এ, ছত্রাক, ফাঙ্গি। কোশ্চেন 141, কোন অণুজীবের কারণে হেপাটাইটিস বি রোগটি হয়? তাহলে এখানে কারেক্ট অ্যান্সার করবো option A, virus. Question 142, virus সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য নয়? তাহলে এখানে চারটে অপশন দেওয়া আছে, তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, ভাইরাস সালোক সংশ্লেষণের মাধ্যমে তাদের খাদ্য সংশ্লেষ করতে পারে, এটা আমাদের সত্য নয়, বাকিগুলো সত্য। তাহলে তোমরা এখন অপশনগুলো পড়ে নিও। কোশ্চেন 143, নিচের কোনটির কোষে কোনো এনজাইম নেই? এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন বি, ভাইরাস। ভাইরাসের কোষে কোনো এনজাইম নেই। কোশ্চেন 144, নিচের কোন জীবে অটোট্রফিক পুষ্টি পাওয়া যায়? এখান থেকে কারেক্ট অ্যান্সার হবে option D, bacteria. Question 145, জীবিত এবং নির্জীব সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? এখানে আমাদের দুটো বিবৃতি দেওয়া আছে, নির্বাচন করতে হবে কোন বিবৃতি সঠিক। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, 1 এবং 2 উভয় সঠিক। কোশ্চেন 146, কীভাবে একটি এককোষী উৎপাদন হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি, কোষের প্রজনন বা cell reproduction. Question 147, dash chlorophyll বহনকারী, এখানে আর এটা কেটে দিতে হবে, হচ্ছে ড্যাশ ক্লোরোফিল বহনকারী সরল বলছে থ্যালোয়েড অটোট্রফিক এবং বহুলাংশে জলজ জীব। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, অ্যালগি বা শৈবাল। সো ফ্রেন্ডস, শেষ হলো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ চ্যাপ্টারটি। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। আর আগামীকাল একটি নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে দেখা হচ্ছে ঠিক এই সময়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা।